আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নিয়মিত বরাবরের মতো আবারও উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। পরীক্ষিত বশীকরণ, নারী নিজের ইচ্ছায় বিছানায় আসবে, এমন একটি পাওয়ারফুল তাবিজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো যার ওপর এই বশীকরণটি প্রয়োগ করবেন সে নিজে থেকেই আপনার কাছে আসবে, নিজের ইচ্ছায় আপনার কাছে আসবে। এমন একটি বশীকরণ, সে অস্থির হয়ে যাবে আপনার সঙ্গে মিলিত হওয়ার জন্য। তো কাজটি কিভাবে করবেন বিস্তারিত ভিডিওর মাঝে সব কিছু বলে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। নকশা আপনারা শনিবার মঙ্গলবার সকালবেলা লিখবেন। সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর ভোজ পাতায় লাল কালি দিয়ে নকশাটি লিখবেন সুন্দর করে। নিচে নাম দেবেন অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের কাছে আসুক, এইভাবে উদ্দেশ্য বাংলাতে উল্লেখ করে দেবেন। আরবিতে না পারলে আপনারা বাংলাতে উল্লেখ করে দেবেন। দিয়ে এটাতে সুন্দর মোতাবেক আগরবাতির ধোয়া লাগাইবেন, আতর ছিটাই দেবেন, দিয়ে সুন্দর করে ভাঁজ করে একটি তাবিজে ভরে আপনারা এই তাবিজটি ট্যাপতে গেড়ে দেবেন। অর্থাৎ একসঙ্গে তিনটি রাস্তা মিলিত হয়ে গেছে, সেই রাস্তার মাঝখানে তাবিজটি মাটি খুঁড়ে পুঁতে রাখবেন, গেড়ে রাখবেন। ইনশাল্লাহ তিন থেকে সাত দিনের মধ্যে যার জন্য কাজটি করেছেন সে ব্যাকুল হয়ে যাবে, সে নিজের ইচ্ছায় আপনার কাছে আসবে। এটি খুবই পরীক্ষিত একটি তাবিজ, আমার এজাজত অনুমতি আছে, সবাই করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।